মাঝে মাঝে মন চায় বস্তা পচা আলুর মুখে ঝামা ঘষে দেই, অপু আপু কিভাবে সহ্য করে। অনেক ধৈর্যশীল অপুদি, অনেক। কথাই আছে না, পাগলে কিনা কয় ছাগলে কিনা খায়, ওদের অবস্থা সেম তাই, কি বলতে কি বলতেছে কিছুই মাথায় নেই ওদের, রাইট। সুমা দাস কমেন্ট চলে গেল। যাই হোক, সব মিলিয়ে অনেক অনেক ভালোবাসা। জয়ের জন্মদিনের বাকি আর মাত্র চার দিন, চার দিন কই তিন দিন, তিন দিন পরেই তো ধামাকা জয়ের জন্মদিন পালন করব আমরা। তুমি রবে নীরবে আমার সিলেট থেকে আমার বন্ধু superstar Abram Khan Joy, hashtag superstar Abram Khan Joy, Shikha Khanam Apu Joy love, thank you very much. Apu ভক্ত Lata Khan, thank you very much. যারা যারা লাইভটি দেখছেন একটু শেয়ার করে দিয়েন বিভিন্ন গ্রুপ অথবা নিজস্ব পেজে, খবরটি যেন চলে যায় দেশব্যাপী। প্রবাসী যারা রয়েছেন, দেশে যারা রয়েছেন, জয়কে যারা ভালোবাসেন এবং অপুদিকে যারা ভালোবাসেন, তারা ধুমধাম করে নিজ নিজ অবস্থান থেকে নিজের এবিলিটির উপর জয়ের জন্মদিন পালন করবেন। যাদের যদি কোনো এবিলিটি না থাকে, একটা মোমবাতি জ্বালিয়ে হলেও জন্মদিনটা পালন করবেন, উইশ করবেন জয়কে। এবার দেখিয়ে দিবেন জয়কে ভালোবাসে বাংলাদেশের বাংলা ভাষাভাষী মানুষ কতটা বেশি। ইয়েস, আমাদের super star, kid superstar Abram Khan Joy ভাই ভালো আছেন? মুক্তার সাইন ভালো আছি, আপনি কেমন আছেন? তাহমিদ মুনতাহা বোন আমার চলে আসছে। আমাদের অপু বিশ্বাস ভাঙবে তবু মচকাবে না, আর এটা দেখে যাদের জ্বলবে তারা বাথরুমে গিয়ে পানি ঢালতে পারো। দারুণ কমেন্ট মুনতা, দু একটা এরকম মজার মজার কমেন্ট না আসলে লাইফটা আসলে জমে না। পেজে তিনটা স্টেক মারছে তো এই জন্য রিকমেন্ডেশন কম। তোমাদের comment, love reaction, like, share পেজটাকে বাঁচিয়ে দিবে ইনশাল্লাহ, আশা করি। আবার সে আগের মতো পেজ গ্রো করবে, আবার আগের মতো রিচ বাড়বে, রিকমেন্ডেশন বাড়বে, আগের মতো সবার কাছে নোটিফিকেশন পৌঁছাবে। টপ ফ্যান ছাড়া সবার কাছে নোটিফিকেশন পৌঁছাচ্ছে না। নেটওয়ার্কে ডিস্টার্ব করতেছে, রিপোর্ট আসছে, একজন ঢুকছে রিপোর্ট মারতে, পেজ চলমান অবস্থায় রিপোর্ট মারছে, কোথা থেকে কুইন সব শুট চেঞ্জ আরও হবে। একদম ঠিক বলেছেন, ঠিক বলেছেন সাগর ঠিক বলছে ভাইয়া। তুফান ভাইয়া, আমরা জয় বাবুর বার্থডে পালন করব বলে সাতাইশ তারিখে অপেক্ষায় আছি। আমরা অলওয়েজ জয় অপুর পাশে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। সবাই মিলে যে যার জায়গা থেকে ছোট্ট করে হলেও দুটো ফুল দিয়ে হলেও জয়ের জন্মদিনটা উইশ করবেন আপনারা, এটা আমার রিকোয়েস্ট। এবং আপনারা যে যেখান থেকে আছেন নিজস্ব ফেসবুকে স্ট্যাটাস দেবেন, সাতাইশ তারিখে আমরা জয়ের জন্মদিন ঘটা করে পালন করব। অপুদি করুক আর না করুক সেটা আমাদের দেখার নেই, Shakib ভাই করুক আর না করুক সেটা আমাদের দেখা নেই, কিন্তু জয়ের জন্মদিন আমরা পালন করব। একটু লাভ রিয়াক্ট বেশি বেশি করো, দর্শক কমে যাচ্ছে কেন? আর বিভিন্ন গ্রুপে একটু শেয়ার চাই। আমার বোনগুলো সবার টাইমলাইনে শেয়ার করে দাও লাইভটি, কারণ এটা সবাই জানুক আমরা আবরাম খান জয়ের জন্মদিন ঘটা করে পালন করতে চাই সবাই। প্লিজ সবাই লাইক কমেন্ট বেশি করেন আর লাভ রিয়েক্ট ট্যাপ ট্যাপ করেন। হ্যাঁ হ্যাঁ সাগর ঠিক বলেছে ভাইয়া। আহ, Apu বেস্ট, লতা খান, জয় এবং Apu অলওয়েজ বেস্ট। মেঘলা দিন, hashtag superstar Joy, thank you very much মেঘলা দিন, hashtag superstar Joy, kid superstar only for Joy, কিউটের ডিব্বা, মাশাল্লাহ। আল্লাহ সেই রকম একটা নুরানি চেহারা দিয়েছে আমাদের জয়কে, যেই দেখুক সেই পাগল হয়ে যায়, এত মিষ্টি একটা ছেলে। ফারজানা আক্তার ভাইয়া কেমন আছেন? ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল তোমার জন্য ফারজানা আক্তার, অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। তাহমিদ মুনতাহা, সুন্দর সুন্দর কমেন্ট করতে বলো লাগে যখন কমেন্টগুলো আপনার কাছে ভালো লাগে ভাইয়া। <laughs> খুব ভালো লাগে, দু একটা কমেন্ট আসলে এত ভালো লাগে, আনন্দে থই থই করতে ইচ্ছে করে তখন। আ তুষার চলে আসছে আমার ছোট ভাই, আসসালামু আলাইকুম তুফান ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়েস, তোমার ভিডিওগুলো খুব সুন্দর হচ্ছে, আমি আজকে অনেকক্ষণ দেখলাম তোমার ভিডিওগুলো, খুব ভালো হচ্ছে, কোয়ালিটি সুন্দর হচ্ছে, এখন এভাবে এগিয়ে যাও। ভাই ওই মহিলার ভক্তদের ভিডিও দেখে বিন না তাদের ভিডিও ইগনোর করে করবেন। ওই মহিলার ভিডিও যদি আসে সবাই ইগনোর করবেন, ওগুলো দেখার দরকার নেই। রাশেদুল, জয়ের মুসলমান কখনো হয়েছে কি ভাইয়া? হ্যাঁ হয়ে গেছে। আজকে Sagar Khan, love react tap tap করছি, লাভগুলো যাচ্ছে তো ভাই? হ্যাঁ অবশ্যই, লাভ রিয়াক্ট ট্যাপ ট্যাপ করলে তো লাভ তো আসবে, আসবে না? ভালোবাসা যখন ছেড়ে দাও হাওয়ায়, আমি কুড়িয়ে নিচ্ছি, জমিয়ে রাখছি আমার কাছে, ক্লান্ত পথিকের মতো সে ভালোবাসা ভরে রাখছি আমি বেলুনের ভিতর। যদি এই প্রিয়সী কখনো আসে তাকে দেব উপহার। তুফান আপনি কেমন আছেন? আশা করি সাতাশ তারিখ Shakib হয়তো একটা চমক দেখাবে। আখি কামাল, জানি না, অবশ্যই দেখাতে পারেন। বসে থাকি, আপনি কখন লাইভে আসেন, আমরা যেন সুন্দর সুন্দর কমেন্ট করতে পারি। Thank you বোন Muntaha, thank you very much. আর তোমাদের এক একটি কমেন্ট আমাকে এক একটি শক্তির সাহসের বার্তা দিয়ে যায়, যে বার্তায় আমি এগিয়ে যেতে পারি। কবির মতো কবিতা মনে হয় তোমাদের প্রতিটি কমেন্ট, এত সুন্দর করে তোমরা কমেন্ট করতে পারো। তাশফিক আহমেদ বোন আমার চলে আসছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকগুলো ভালোবাসা দিয়েছো, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। যারা লাইভটি দেখছেন তারা একটু শেয়ার করে দিয়েন যদি ভালোবাসেন। ভালোবাসা থাকে। চার দিন পরেই আমাদের জয়ের জন্মদিন, আমরা ঘটা করে জয়ের জন্মদিন পালন করব। ভক্তরা যারা আছি, অপুদিকে যারা ভালোবাসি, তারা সবাই জয়ের জন্মদিন ঘটা করেই পালন করব, কারণ জয় একমাত্র বাংলাদেশের kid superstar. Hashtag Abram Khan Joy superstar. Yes.
জান্নাতুল মাওয়া, Apu জয়ের মতো কেউ হতে পারবে না, টেন পার্সেন্ট মনস মনে হিংসা, আচ্ছা নব্বই পার্সেন্ট মানুষ পুড়ে পাশে। আচ্ছা ভাই, জয়ের জন্য অপুদির জন্য সবাই দোয়া করবেন, আমি মূল থেকে দোয়া, মন থেকে দোয়া করি। Thank you very much Muktar Hossain, thank you. আমি ট্যাপ ট্যাপ করছি, লাভ রিয়েক্টগুলো আপনার পিছন দিয়ে চলে যাচ্ছে, আপনি ধরে বাক্সে রাখেন, বেলুনে ভরে রাখবো Sagar. Zarin Akter, love love, thank you very much Zarin Akter, welcome our live. লড়াই চলছে, লড়াই চলবে, যুদ্ধ চলছে, যুদ্ধ চলবে। বিনা পয়সায় ঠিকাদাররা অনেক হুমকি দিচ্ছে, সাবধান, চারিদিক দিয়ে শুভঙ্করের ফাঁকি চলছে। খেলা কিন্তু হচ্ছে, খেলা কিন্তু হবে, খেলা বাকি, আবি আবি বহুত খেলা বাকি। ভাইয়া আপনার লাইভ না দেখলে ভালো লাগে না, thank you মেঘলা দিন। কিন্তু আমার এতগুলো বোন, প্রায় পঁয়ত্রিশ হাজার ভাই বোন, কো তারা কোথায়? লাইভে মাত্র বিশ জন পঁচিশ জন, কয়জন লাইভটা দেখছে একটু একটু লিখি জানাও তো সাগর, কয়জন লাইভটা দেখছে? আমি তো দেখতে পাচ্ছি না। ওয়াও তুফান ভাই, তোমার বই লেখা উচিত অতি শীঘ্রই, যা করা লাগবে আমি সাপোর্ট দিব। Thank you very much. Apu আপু সব সময় শক্ত থাকতে বলবেন আপনি, আমরা সবাই তার সাথে আছি। অবশ্যই মুনতাহা, অপুদি কোনোদিন ভাঙবে না, মচকাবে না, অসম্ভব মনোবল শক্তিশালী একজন নারী, অদম্য শক্তি তার, অদম্য শক্তিতে এগিয়ে যাচ্ছে। জয় জন্মদিন কবে? সুবর্ণা ত্রিপুরা আপু, জয় জন্মদিন সাতাইশ তারিখে। তুমিও তোমার ওখানে একটু পালন করে আমাকে ইনবক্সে এক ছবি বা ভিডিও পাঠিয়ে দিও। আমরা ভক্তরা ঘটা করে সারা দেশে প্রবাসেও সবাই জয় জন্মদিন সাতাশ তারিখে পালন করব। ত্রিপুরা দি, সুবর্ণা দি, হুমকি দেয় মুখে, সামনে বিড়াল হাস্যকর। হাসালে তুমি আমায়, হাসালে, তোমার কথায় আমি হাসলাম, তোমার কথায় আমি কাঁদলাম। ঘরে বসে সিংহের মতো গর্জন, আর যখনই বের হয় বিড়ালের মতো মেও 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 শুরু হয়ে যায় তাদের। বিশ জন ভাইয়া, ও thank you, বিশ জন এনাফ। বিশ জন মানে কি বিশটা অ্যাটম বোমা, সব নির্ভেজাল। ইয়েস, জয় আমাদের হবেই হবে ইনশাল্লাহ, আমরা নিশ্চিত বিজিত, আমরা হারা পার্টির মধ্যে নেই, আমরা বিজয়ের মালা গলায় নিয়ে হাজির হতে চাই জনসমক্ষে একদম। আর ছয় মিনিট আছি লাইভে, ছয় থেকে সাত মিনিট, অর্থাৎ সাড়ে দশটা বাজলে আমাকে বলো ইমতিয়াজ, সাড়ে দশটা বাজলে আমি ইউটিউব চ্যানেলে লাইভে যাব। আজকে সাড়ে দশটা বাজলে আমি লাইভটি শেষ করব। হ্যাঁ, আমাকে একটু জানায়ও না, আরও দশ মিনিট করতে পারবো, সাড়ে দশটা বাজতে আরও দশ মিনিট সময় আছে। ভাইয়া কাজে, ভাইয়া কয়জন আছে দেখা যাচ্ছে না। আচ্ছা বিশ জন আছে, সাগর বলছে এনাফ, এনাফ, বিশ জন এনাফ। বিশ জন মানে বিশটা অ্যাটম বোমা, এই বিশটা অ্যাটম বোমা চাইলে সারা বাংলাদেশ কাঁপিয়ে দিতে পারে।
কোটি মানুষ জয় জন্মদিন দোয়া করবে তার জন্য ইনশাল্লাহ, ইনশাল্লাহ মুনতাহা, কোটি কোটি মানুষ দোয়া করবে, উইশ করবে, জন্মদিন পালন করবে। আর এটা এবারই প্রথম আমরা করতে যাচ্ছি। সাজ্জাদ, পরকীয়া রানী Apu বিশ্বাসের পিছনে যেভাবে লেগেছে, পরকীয়া রানী মানুষকে টাকা দিয়ে Apu বিশ্বাসের পিছনে বদনাম করাচ্ছে, তাতে কিছু যায় আসে না। কুকুরের স্থান হাঁটুর নিচে, ঘেউ ঘেউ করতে থাক, তাতে আমাদের কিছু যায় আসে না। উনি অপুদিগুলোকে কিছুই মনে করে না, নাথিং ফর অ্যাট অল। মুখে বলে ছিঁড়ে ফেলে আর ঠেলা খেলে গর্তে ঢুকে, খেলা খেলে গর্তে ঢুকে। ইয়েস, ভালো মানুষ কম হলেও ভালো, রাইট, একদম neat and clean our life, অর্থাৎ আমাদের পেজটাও ক্লিন হয়ে যাক, ওই আগাছাগুলো চলে যাক। আমি চাই মনে প্রাণে একদম দশজন হোক, দশজনের সঙ্গে কথা বলবো, আড্ডা দিব, এটাই ভালো লাগবে, এটাই ভালো লাগবে। বিড়ালগুলাকে শায়েস্তা করব, আল্লাহ যদি সহায় হয়, বিচার আমি করব, লিস্ট করে লিস্ট রেখে দিচ্ছি একেবারে। Sagar, thank you very much, thank you, thank you, most welcome, most welcome. বিচার হবেই, তাদের অন্যায়ের বিচার হবে, প্রকৃতি বিচার করবে, প্রকৃতি কাউকে ছাড় দেয় না, প্রকৃতি কাউকে ছাড় দেয় না। Shakib খান Apu জয়ের সুন্দর পরিবার, মার্শাল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you very much. Tasfiq Ahmed, thank you. Tasfiq Ahmed অনেক ভালোবাসা দিয়েছেন, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা। Apu বিশ্বাস অদম্য শক্তি নিয়ে এগিয়ে যাচ্ছে, আপোষহীন একজন নারী, কারো কাছে মাথা নত করেনি, নিজের কাজ, মেধা, দক্ষতা নিয়েই প্রতিদিনের মতো নিজেকে সাজিয়ে গুছিয়ে সফলতার সিঁড়ি বেয়ে জনপ্রিয়তার সর্বোচ্চ জায়গায় অবস্থান করছেন আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস। জয়কে দেখলে মায়া লাগে, কি যে মিষ্টি একটা বাবু, একদম মেঘলা দিন, ঠিক বলছেন।